আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে ভিডিওতে থাকছে বেলের শরবত। বেলের শরবত আমরা কম বেশি সবাই বানাতে পারি। বেলের শরবত আমরা সাধারণত পানি দিয়ে বানাই খাই, আর পানির থেকে দুধ দিয়ে বানালে বেলের শরবতটা বেশি টেস্টি হয়। সামনে যেহেতু রমজান, আর এই রমজানের ইফতারিতে সন্ধ্যার সময় যদি ঠান্ডা ঠান্ডা ইফতারের সময় যদি ঠান্ডা ঠান্ডা বেলের শরবত থাকে তাহলে তো আর কথাই নেই। তাহলে চলুন এই বেলের শরবতটা কিভাবে বানাতে হয় দেখে নিই। তো আমি বেল এবং দুধ নিয়ে নিয়েছি। আমি এখন বেলটা ফাটিয়ে নিব। আমি একটা চামচের সাহায্যে বেলটা একটু উঠিয়ে নিচ্ছি। এই তো আমি বেলটা নিয়ে নিয়েছি। আর আমি এখন আমার টেস্ট অনুযায়ী আমি চিনিটা দিয়ে দিব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিবেন। আমি 2 চামচ চিনি দিয়ে নিয়েছি। আর আমি এখন বেলটা একটু মেখে নিব। আমি বেলটা মেখে নিয়েছি, চিনিটা অনেকটাই গলে গেছে। আর আমি এখন এর মধ্যে দিয়ে দিব, আমি এখানে ফ্রিজে ঠান্ডা দুধ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, নর্মালটাও নিতে পারেন, ঠান্ডাটাও নিতে পারেন। আমি এখন দুধটা দিয়ে নিয়েছি। আর আমি এখন বেলটা ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিব। আমি দুধের সঙ্গে বেলটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি বেলের বিচি আর এবং বেলের আঁশগুলো আমি একটু উঠিয়ে নিব। আমি এখন একটা গ্লাসে নামিয়ে নিচ্ছি। এই তো আমার বেলের শরবতটা রেডি। আর আজকের আমার এই বেলের শরবতের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট, পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।